ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মধ্যে যে ভয়াবহ বিমান দুর্ঘটনায় সারা বিশ্ব আজকে হতবাক, নির্বাক, নিস্তব্ধ, যেই শিশুদের কান্নার আহাজারি, কান্নার হাহাকার, মা এবং বাবাদের আর্তনাদ, চিৎকার, আগুনে পড়ে ঝলসে গিয়েছে চামড়া, শরীর থেকে পড়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে নিজেদের আবেগকে কন্ট্রোল করতে পারে নাই। দেশ আজকে অনেক ভয়াবহ পরিস্থিতির মধ্যে দেশটা চলমান রয়েছে। আল্লাহ পাক যেন আমাদেরকে এমন মৃত্যু যেন দান না করে, যে মৃত্যু হলে মানুষ আমাকে ছুঁইতে পারবে না, মানুষ আমাকে গোসল দিতে পারবে না, এমন মৃত্যু থেকে আল্লাহর দরবারে পানা চাই। আল্লাহ পাক আমাদের সকলের জানমাল হেফাজত করে, সকলে বলে আমিন। সম্মানিত পেয়ারা হাজিরিন, আপনারা জানেন ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মধ্যে যে বিমান দুর্ঘটনা হয়েছে, কত ছাত্র ছাত্রী আহত হয়েছে, নিহত হয়েছে, সেটির পূর্ণাঙ্গ আপডেট এখন আমরা পাই নাই হাতের মধ্যে। আমার জানা নেই, আপনাদের জানা আছে কিনা সেটা আমার জানার বহির্ভূত নয়। যাই হোক, সম্মানিত মুসল্লিনে কেরাম, যে এই শিশু বাচ্চারা একটা ছয় মিনিট সময়ে যুদ্ধ বিমানটি স্কুলের মধ্যে হানা দেয়, সেই জায়গার মধ্যে দুর্ঘটনাটা ঘটে যায়। ঠিক দশ মিনিট পরে আপনার স্কুলটা ছুটি হবে, তার আগ মুহূর্তে বিমানটা স্কুলের মধ্যে ঢুকে পড়ে। সেই জায়গার মধ্যে ছোট ছোট বাচ্চারা সেই জায়গার মধ্যে আগুনে দগ্ধ হয়ে আগুনটা শরীরে পড়ে কোনো অস্তিত্ব নেই। ডিএনএ টেস্ট না করা পর্যন্ত তাদের পরিচয় শনাক্ত করা সম্ভব নয়। সেটা আপনার বিভিন্ন মেডিকেল রিপোর্টের মাধ্যমে জানতে পারবে কার সন্তান কোনটি, ডিএনএ টেস্টের মাধ্যমে জানতে পারবে। কিন্তু ঢাকার মাইলস্টোন আজকে স্কুলের ব্যাগ পড়ে আছে শিক্ষার্থীর, স্কুলের ব্যাগ পড়ে আছে, টিফিন বক্স পড়ে আছে, খাতা কলম পড়ে আছে, কিন্তু ওই শিশুমণিটা আর বেঁচে নেই পৃথিবীর মধ্যে। তার মা বাবার কত স্বপ্ন, কত আশা যে তার সন্তান পাইলট হবে, তার সন্তান ডক্টর হবে, তার সন্তান ডাক্তার হবে, তার সন্তান ইঞ্জিনিয়ার হবে, তার সন্তান লেফটেন্যান্ট লেফটেন্যান্ট হবে, তার সন্তান রাষ্ট্রপ্রধান হবে। সন্তানদেরকে নিয়ে মা বাবার কত আকুতি বিনতি, কত আকাঙ্ক্ষা, কত আশা ভরসা ছিল। বিমান দুর্ঘটনায় সবগুলো নিমিষের মধ্যে শেষ হয়ে গিয়েছে। তার মধ্যে আরেকটি কথা উল্লেখযোগ্য, সেটি হচ্ছে সেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যিনি শিক্ষিকা Missus Mehreen Chowdhury. Missus Mehreen Chowdhury is the name of a great warrior. Missus Mehreen Chowdhury সেটা একজন শিক্ষিকার নাম নয়, তিনি একজন নিঃসন্দেহে মহাযোদ্ধার নাম। কথা বলে ঠিক না বেঠিক? আমরা রাষ্ট্রপ্রধানের কাছে অনুরোধ রাখব, যারা দেশের জন্য, মানুষের জন্য, যারা নিজেদের প্রাণকে উৎসর্গ করে, তাদেরকে যেন রাষ্ট্রীয় সম্মাননা যেন দেওয়া হয়। আজকে মেহেরিন চৌধুরী নিজের দুই সন্তানের কথা চিন্তা করে নাই, তার দুই পুত্র সন্তানের কথা চিন্তা করে নাই, তার স্বামীর কথা চিন্তা করে নাই। সে চিন্তা করেছে যে স্কুলের মধ্যে যারা আছে তারাও তো আমার সন্তান। কেমন চিন্তা ভাবনা দেখুন, যে স্কুলের মধ্যে যারা লেখাপড়া করছে তারাও তো আমার বাচ্চা, আমি কিভাবে তাদেরকে ছেড়ে চলে আসতে পারি? জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ মুহূর্ত পর্যন্ত মিসেস মেহেরিন চৌধুরী উনি সর্বাত্মক চেষ্টা করেছেন। কেউ কেউ বলেছেন বিশ জন, হয়তোবা কম হতে পারে, বেশি হতে পারে। বিশ জন শিক্ষার্থীর যিনি জীবন বাঁচিয়ে দিয়েছেন উনি মিসেস মেহেরিন চৌধুরী, এক মহাযোদ্ধার নাম, এক মহাবিপ্লবের নাম। এটা ইতিহাসের পাতায় যেন, লিখনির খাতায় যেন উঠে যায়। সরকার বাহাদুরের কাছে সেই আবেদনটুকু রাখবো। সরকার বাহাদুর যদি বলে আমরা মেহেরিন চৌধুরীকে রাষ্ট্রীয় সম্মাননা দিতে পারবো না, আমাদের সকলের উচিত হবে ওই মেহেরিন চৌধুরীকে আমাদের নিজ উদ্যোগে যেন আমরা রাষ্ট্রীয় সম্মাননার যেন ব্যবস্থা করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিকটুকু দান করুন, সকলে বলি আমিন। আপনারা জানেন যেই জেট বিমানের যিনি পরিচালনার দায়িত্ব ছিল মিস্টার তৌকির ইসলাম, সুদক্ষ পাইলট ছিল। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি চেষ্টা করেছেন জেট বিমানটাকে কন্ট্রোলে আনার জন্য। যেই মুহূর্তে তিনি জেট বিমানে উঠেছে সেই মুহূর্তে তিনি জানতে পেরেছে প্লেনের মধ্যে দুর্ঘটনা, প্লেন উপর থেকে নেমে যাচ্ছে, আপ অ্যান্ড ডাউন।
সে কন্ট্রোল রুমকে জানিয়ে দিয়েছে যে প্লেন নিচের দিকে নামছে। তাকে কন্ট্রোল রুম থেকে বলে দেওয়া হয়েছে ইজেক্ট, অর্থাৎ আপনি আপনার প্যারাশুট নিয়ে আপনি উড়িয়ে সেখান থেকে কেটে পড়ুন। কিন্তু তৌকির ইসলাম চিন্তা করেছে আমি একজন কিংবা বাঁচব, কিন্তু জেট বিমান যদি পড়ে নিজ জায়গায় নিচের মধ্যে, হয়তোবা শিশু কোমলমতি, আশেপাশের মানুষ, বিভিন্ন কলকারখানা, অফিস আদালত, এগুলার কি হবে? সে দেশের কথা চিন্তা করেছে না তার জীবনের কথা একটু চিন্তা করে নাই। শেষ পর্যন্ত হয়তোবা তিনি কন্ট্রোল যখন করতে পারে না, একদম বিমানের শেষ পর্যায়ে তিনি মনে হয় আপনার প্যারাশুট নিয়ে বের হতে পেরেছে, কিংবা যতটুকু জানি তিনি একটা রুমের মধ্যে ঢুকে পড়েছিল, সেখানে ঘণ্টাখানিক অবস্থানের পরে জানতে পেরেছে সে ওই জায়গার মধ্যে মারা গিয়েছে। সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক আমার ভাইকে জান্নাতবাসী হিসেবে কবুল করুন, সকল বলে আমিন। যারা ওই দিনে শাহাদাত বরণ করেছেন, মৃত্যুবরণ করেছেন, আল্লাহ পাক প্রত্যেকের কবরকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম হিসেবে কবুল করুন, সকল বলে আমিন। সম্মানিত পেয়ারা হাজরিন, তৌকির আহমেদ যে বিমানটি চালিয়েছে সেটি স্লো স্লো ফ্লাইট বলে বিখ্যাত, এবং সেই জেট বিমানটা আপনার আশি দশকের এফ সেভেন পুরনো যুদ্ধ বিমান, যেটা আশি দশকের, যেটার পরিচিতি হচ্ছে ফ্লাইং কফিন নামে পরিচিত। আশি দশকের একটা বিমান আপনার তৌকির আহমেদ চালিয়ে উনি সেটা এটা প্রমাণ করতে যাচ্ছে যে তিনি সেটা যদি সফল হতেন, তিনি একজন যোদ্ধা, যুদ্ধ বিমান চালাতে তিনি প্রস্তুত। সেই ফাইনাল পরীক্ষায় তার জীবন আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, তার জীবন সেখানে শেষ হয়ে গেল। সেই পরীক্ষার মাধ্যমে জানান দিতে পারত সে একজন যোদ্ধা, সে জেট বিমান চালাতে সে প্রস্তুত, কিন্তু কপালের নিয়তির লিখনের মধ্যে আছে, সে ওই জায়গার মধ্যে মৃত্যুবরণ করেছে। এবার আসুন আমি এই প্রশ্নটা আপনাদের কাছে রাখি। ঢাকা বাংলাদেশের রাজধানী, দুই কোটি দুই কোটি জনবহুল শহর এলাকার মধ্যে আপনার যুদ্ধ বিমান চালানোটি কতটুক যুক্তিযুক্ত, কতটুক যুক্তি আমার একটু ব্রেইনে আসছে না, আপনাদের কাছে প্রশ্ন রাখছি। আপনার যুদ্ধ বিমান যদি মহড়া দিতে হয়, বিভিন্ন জায়গায় যদি যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হয় বা ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হয়, সেটা নির্জন এলাকার মধ্যে হতে হবে, তার পাশে সাগর থাকতে হবে, যেখানে লোকালয় থাকতে পারবে না, মানুষের বসবাস থাকতে পারবে না, সেখানে হবে বিমান ট্রেনিং, যুদ্ধের বিমান সেখানে চলমান থাকবে। দুই কোটি জনবহুল শহরের উপর কিভাবে বিমান চলে সেটা আমার প্রশ্নে আসছে না। আজকে যে তৌকির আহমদও চলে গেল, মেহেরিন চৌধুরী চলে গেল, কত মায়ের বুক কালি হয়ে গেল। সরকার কি কোন মায়ের বুকে এ সন্তানদেরকে ফিরিয়ে দিতে পারবে? আপনারা পরিবেশবিদ যারা আছেন, পরিবেশ বিজ্ঞানী যারা আছেন, তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, জাতি কত অবহেলিত হবে? আর রাস্তা দিয়ে হাঁটা যাচ্ছে না, করুণ পরিস্থিতি দেশের। সেই দিক দিয়ে আপনার বিমান চলছে একটা স্কুলের উপর, যেখানে সাধারণ মানুষ হাঁটাচলা করে, এতগুলো মানুষের মাথার উপর দিয়ে কিভাবে জেট বিমান চলে, সেটা জাতি প্রশ্ন রাখতে চায় তাদের কাছে যারা চেয়ার নিয়ে বসে আছে। আপনার আপনার হয়তো জীবনের মূল্য না থাকতে পারে, কিন্তু একজন সন্তানের কাছে, মা বাবার কাছে একজন সন্তানের অনেক মূল্য। তো সুতরাং সরকারের কাছে অনুরোধ রাখবো, যারা বিমান দুর্ঘটনায় আহত হয়েছেন, নিহত হয়েছেন, তাদের পরিবারকে যেন রাষ্ট্রীয় সহযোগিতা যেন দেওয়া হয়। আজকে তাদের মা বাবার মন ভেঙে গেছে। অনেকের দেখেছি তিনটা সন্তান ছিল, তিনটা সন্তান সে জায়গার মধ্যে মৃত্যুবরণ করেছে, তার আশা ভরসা সব পানির মধ্যে ভেস্তে গেল। সে কত আশা করে সন্তানদেরকে লালন পালন করেছে। অনেকের এক একটা সন্তান সেটাও মারা গিয়েছে। অনেক বছর পরে অনেক মার, একজন মায়ের মুখে শুনেছি, অনেক বছর পরে একটা সন্তান হয়েছে, সে সন্তানটাও ওই জায়গার মধ্যে ইন্তেকাল করেছে। যাই হোক, আমি কথা বলতে চাচ্ছি, আমাদেরকে সতর্ক হতে হবে। আমরা বিভিন্ন, আপনারা গতকাল যানজটের কারণে বন্দর নগরীতে আপনারা যেই র্যালি সমাবেশ করেছেন, মানববন্ধন করেছেন, আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। এত সুন্দর মানববন্ধন আমি এর আগে আগে দেখিনি। এত সুন্দর মানববন্ধনের মাধ্যমে আপনারা কর্পোরেশনের যারা দায়িত্বরত আছেন তাদেরকে মেসেজ দিয়েছেন, যারা রাষ্ট্রের প্রধান আছেন তাদেরকে মেসেজটুকু দিয়েছেন। অন্ততপক্ষে দেশের সংস্কার করতে গেলে অনেক কিছুর প্রয়োজন আছে, তার তার মধ্যে রাস্তাঘাটে জ্যামজট থাকা যাবে না। এটার মাধ্যমে অনেকের সময় নষ্ট হয়ে যায়, অনেকের লেখাপড়া বরবাদ হয়ে যাচ্ছে, অনেকের যারা চাকরিজীবী আছে তাদের চাকরি করতে অসুবিধা হয়ে যাচ্ছে, যারা মসজিদে দায়িত্বরত আছে তারা মসজিদে ঠিক টাইমে গিয়ে নামাজ পড়াতে কষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, সেই বিষয়টুকু আবেদন রাখবো, যারা দেশের প্রধান যারা রয়েছেন, যাদের হাতে আমাদের শহর পরিচালিত, আমাদের দেশ পরিচালিত, তাদের কাছে আমাদের জানমালের নিরাপত্তা চাচ্ছি এবং।